স্বামী বিবেকানন্দ বলেছেন, ঘৃণা আপনাকেই ধ্বংস করে। আপনি কি কখনো খেয়াল করেছেন, ঘুমানোর আগে যখন মনটা অশান্ত থাকে, বুকের ভেতরে অকারণ ভার লাগে, কাউকে মনে মনে বারবার দোষ দিতে ইচ্ছে করে, তখন আসলে সবচেয়ে বেশি কষ্টটা কার হয়? যাকে আপনি ঘৃণা করছেন, নাকি আপনি নিজেই? আজকের এই ভিডিওটা শুধুমাত্র শোনার জন্য নয়, এই ভিডিওটা নিজের ভেতরে তাকানোর জন্য। কারণ স্বামী বিবেকানন্দ বহু আগেই আমাদের সাবধান করে দিয়ে গেছেন, ঘৃণা আপনাকেই ধ্বংস করে। ঘৃণা কি? আমরা কেন ঘৃণা করি? ঘৃণা কোনো হঠাৎ জন্মানো আবেগ নয়, এটা ধীরে ধীরে জমে ওঠে, অবহেলা থেকে, অপমান থেকে, তুলনা থেকে, হিংসা থেকে, অপূর্ণ ইচ্ছা থেকে। কেউ আপনাকে ছোট করেছে, কেউ আপনার জায়গা দখল করেছে, কেউ আপনাকে গুরুত্ব দেয়নি, আর আপনি মনে মনে বললেন, আমি এটা ভুলব না। কিন্তু আপনি কি জানেন, এই ভুলব নাটাই একদিন আপনার শান্তি কেড়ে নেয়? স্বামী বিবেকানন্দ কেন ঘৃণার বিরুদ্ধে ছিলেন? বিবেকানন্দ জানতেন, মানুষের সবচেয়ে বড় শত্রু বাইরের কেউ নয়, মানুষের সবচেয়ে বড় বড় শত্রু তার নিজের অশান্ত মন। তিনি দেখেছিলেন, যে মানুষ ঘৃণায় ভরে থাকে সে ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। ঘৃণা শক্তি নয়, ঘৃণা দুর্বলতার লক্ষণ। কারণ শক্ত মানুষ অন্যকে ক্ষমা করতে পারে, দুর্বল মানুষ ঘৃণা জমিয়ে রাখে। ঘৃণা কাকে আঘাত করে? সত্যিটা কঠিন, কিন্তু শুনতেই হবে। ঘৃণা প্রথমে যাকে আঘাত করে সে আপনার শত্রু নয়, সে আপনি নিজেই। ঘৃণা আপনার ঘুম নষ্ট করে, সিদ্ধান্ত ভুল করায়, সম্পর্ক ভাঙে, মনে ভয় তৈরি করে, আত্মবিশ্বাস ধীরে ধীরে শেষ করে। আপনি বাইরে হাসছেন, কিন্তু ভেতরে ভেতরে পুড়ে যাচ্ছেন। বাস্তব জীবনের গল্প। ধরুন, অফিসে একজন সহকর্মী আছে, সে আপনার সাফল্যে খুশি নয়, আপনাকে পেছনে টানার চেষ্টা করে। আপনি কি করেন? দিনের পর দিন তার কথা ভাবেন, তার বিরুদ্ধে মনে মনে যুক্তি সাজান, কল্পনায় তাকে হারাতে চান। কিন্তু সে হয়তো দিব্যি ঘুমাচ্ছে, আর আপনি রাতে ছটফট করছেন। এই হল ঘৃণার সবচেয়ে বড় প্রতারণা। বিজ্ঞান কি বলে? আধুনিক মনোবিজ্ঞান বলে, দীর্ঘদিন নেতিবাচক আবেগ ধরে রাখলে মস্তিষ্কে স্ট্রেস হরমোন বেড়ে যায়। এর ফল রাগ বাড়ে, স্মৃতি দুর্বল হয়, শরীর ক্লান্ত থাকে, মনোযোগ কমে যায়। মানে কি? আপনি নিজেই নিজের বিরুদ্ধে কাজ করছেন। বিবেকানন্দের দর্শনে ঘৃণার জায়গাটা কোথায়? বিবেকানন্দ বলতেন, মানুষ অসীম শক্তির আধার, কিন্তু এই শক্তিকে আটকে রাখে কি? ভয়, হীনমন্যতা আর ঘৃণা। যে মানুষ ঘৃণায় ডুবে থাকে সে নিজের শক্তিকে ব্যবহারই করতে পারে না, কারণ তার শক্তি যায় রাগে, প্রতিশোধে, অন্যকে হারানোর চিন্তায়।
কঠিন সত্য। এখন একটা কঠিন প্রশ্ন, আপনি কি সত্যিই যাকে ঘৃণা করেন সে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ? যদি না হয়, তাহলে তাকে আপনার মাথার ভেতরে এত জায়গা কেন দিচ্ছেন? আপনার শান্তি কি এত সস্তা? ঘৃণা ছাড়লে কি হয়? যেদিন আপনি ঘৃণা ছাড়েন, সেদিন আপনি কাউকে ক্ষমা করেন না, আপনি নিজেকে মুক্ত করেন। ঘৃণা ছাড়লে মাথা হালকা হয়, সিদ্ধান্ত পরিষ্কার হয়, সম্পর্ক সহজ হয়, নিজের উপর বিশ্বাস বাড়ে। এটাই আসল শক্তি। কীভাবে ঘৃণা ছেড়ে দেবেন? প্রথমত, নিজেকে বলুন, আমি আমার শান্তি নষ্ট করব না। দ্বিতীয়ত, সবাই আপনার মতো নয়, সবাই আপনার মানসিক স্তরে পৌঁছায়নি, এটা মেনে নিন। তৃতীয়ত, নিজের লক্ষ্য এত বড় করুন যাতে ছোট মানুষ আর ছোট কথা আপনাকে স্পর্শই না করে। আজ সোশ্যাল মিডিয়ায় ঘৃণা, তুলনায় ঘৃণা, সফল মানুষের প্রতি ঘৃণা। কিন্তু প্রশ্ন হল, এতে লাভ কার? না সমাজের, না আপনার। মনে রাখবেন, ঘৃণা কাউকে শাস্তি দেয় না, ঘৃণা আপনাকে শাস্তি দেয়। শক্ত হন, মনের মালিক হন, ঘৃণাকে নয়, নিজের ভবিষ্যৎকে বেছে নিন। এই ভিডিওটা যদি আপনার মনে একটুও নাড়া দিয়ে থাকে, এখনই লাইক করুন। আপনি যদি চান এমন আরও নির্ভীক জীবন বদলে দেওয়া কথা, সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি। আপনার জীবনে ঘৃণা কীভাবে আপনাকে কষ্ট দিয়েছে, কমেন্ট করে লিখুন। হয়তো আপনার কথাই আরেকজনকে মুক্তি দেবে। আর এমন কাউকে জানেন যে রাগে ঘৃণায় নিজেকে ধ্বংস করছে, এই ভিডিওটা শেয়ার করুন, কারণ একটা ভাবনা কারো জীবন বাঁচাতে পারে।